দিয়েছিলেন যে আল্লাহ একজন আছে, এটা তিনি জানতেন। তো নাস্তিকেরা যদিও তারা অস্বীকার করে, কিন্তু তারা জানে যে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। এই জন্য আমার এক ওস্তাদ, শ্রদ্ধেয় ওস্তাদ ডক্টর ইব্রাহিম রুহাইলি, মদিনা ইসলামিক ইউনিভার্সিটির আমার অনেক সম্মানিত একজন ওস্তাদ, তিনি আকিদার ওস্তাদ। তো তিনি দার্স দিতে গেলে তিনি বলতেন যে আমরা তো সবাই আল্লাহকে ভালোবাসি, তো আল্লাহ কয়জনকে ভালোবাসেন এটি কিন্তু দেখার বিষয়। আল্লাহ যাকে ভালোবাসেন তিনি কিন্তু প্রকৃত অর্থে তিনি সফলকামী মানুষ। আপনি আমি বলি আল্লাহকে আমি ভালোবাসি, কিন্তু ভালোবাসলেই মুখ দিয়ে বললে তো হবে না, ভালোবাসার কাজগুলো করতে হবে। এজন্য এক নম্বরে আল্লাহর ভালোবাসা পেতে হলে যে আয়াতটা পাঠ করেছি, এই আয়াতেই আল্লাহ তাআলা শুরু করেছেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যারা ঈমান এনেছে এবং আমালে সলেহা করেছে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা স্নেহ করবেন, ভালোবাসবেন। বুদ্ধা শব্দ অর্থ আসে স্নেহ করা, ভালোবাসা। যেমন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভালোবাসি, এই জন্য চুমু দিই, তাদের আদর করি। ছোট বাচ্চা দেখলেই আদর করতে মন চাই। আর একটা ছোট মানুষ হয়ে যায়, পিতামাতা যখন তারা বয়স হয়ে যায়, তখন আমরা দেখেছি যে পিতামাতার বয়স হয়ে গেলে তারাও ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। কারণ সে সময় তারা অনেক কিছুই বলে এবং এ কথাগুলা যেন মনে হয় সেজন্য একজন ছোট বাচ্চা। তো আমরা যেমন শিশুদেরকে, পিতামাতাকে শ্রদ্ধা করি, স্নেহ করি, ভালোবাসি, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের ভালোবাসেন যিনি ঈমান এনেছেন এবং আমাল সলেহা করে। তাহলে ঈমান আমরা জানি, ঈমান যখন বলি, ঈমানটা হতে হবে স্বচ্ছ ঈমান, যে ঈমানে ত্রুটি নেই, যে ঈমানে ভেজাল নেই। কারণ আমরা ভেজাল খেয়ে খেয়ে এমন হয়েছি যে ভেজাল যুক্ত খাবার না পেলে পেট নষ্ট হয়ে যায়। মানে আপনি খাঁটি সরিষার তেল মনে হয় খেতে গেলে আপনার কষ্ট হয়। খাবারে এমন পয়জন দেওয়া হয় যে প্রত্যেকটা খাবারে আপেল কিনবেন তাও সেখানে বিষ ঢোকা আছে, কমলা কিনবেন তাও বিষ ঢোকা আছে। এমন কি যে যখন এই টমেটোগুলা এখন অল্প দাম কম, টমেটো যখন একটু বেশি দাম হয় সেখানে পয়জন দেওয়া হয়, বিষ দেওয়া হয়, প্রত্যেকটা জিনিসে বিষ। আম খাবেন, আম এই যে বলছেন যে না আমের গাছে বিষ জাতীয় কিছু না দিলে আমের বেশ ঠিক থাকবে না, এর যে ফুল আছে ফুল নষ্ট হয়ে যাবে। মানে এমন কোনো জিনিস নেই যেখানে বিষ দেওয়া হয় না।
মানে এই সবগুলো বিষ যেন হয়ে গেছে। বিষ ঢোকার কারণে আমরা দেখেছি যে আমরা ছোট অবস্থায় দেখেছি গরু মাঠে নিয়ে যেতাম, দেখতাম ছাগল, তারপর গরু দেখেছি যে আমাদের সমাজে ষাঁড়, যারা হয়তো টাকা পয়সা আছে এসব লোকগুলো একটা ষাঁড় ছেড়ে দিত, যেটা আমরা আমাদের এলাকার ভাষায় বলি আড়া, এই ষাঁড় ছেড়ে দিত। এর মাধ্যমে গাভী যেটা আমরা বলি, পেটে বাচ্চা আসতো। কিন্তু এখন হয়েছে দেখেন, এটাও যদি আপনি দেখেন যে বীজ নিয়ে আসা হয়, ডাক্তারের হাত ভরে দিয়ে বাচ্চা পেটে মানে বীজ দেয়। এগুলো আসলে আশ্চর্য লাগে, মানে দুনিয়া যেন কেমন কেমন হচ্ছে। এমনকি যদি আপনি মনে করেন তাহলে দেখবেন যে অনেক স্থানে যেই মা বোনদের বাচ্চা হয় না, অন্য স্বামীর অন্য মানুষের আপনার বীর্য মায়ের গর্ভে দেওয়া বাচ্চা হয়, নাউজুবিল্লাহ। এইগুলা কিন্তু এই সব যে কাজ, কোনো মায়ের গর্ভে যদি অন্যর বীজ দেওয়া হয় তাহলে এটা পরিপূর্ণ জেনা। কারণ দুনিয়াতে আপনার যদি বাচ্চা না হয়, আপনার স্বামীর কোনো সমস্যা থাকে, কারণ আল্লাহ তো বলেছেন যে আল্লাহ তাআলা আসমান জমিনের মালিক, ইল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসাউ। তিনি বলছেন ইনাস, আল্লাহ আসমান জমিনের মালিক, তিনি যা ইচ্ছা তা দান করতে পারেন। তিনি কাউকে মেয়ে সন্তান দান করেন, আও যুকুরান, কাউকে আবার ছেলে সন্তান দান করেন, অথবা আকিম আল্লাহ বলছেন, অথবা কাউকে তিনি বন্ধা করেন, ছেলে মেয়ে উভয় কাউকে দেন, কাউকে ছেলে দেন অথবা মেয়ে দেন, আবার কাউকে ছেলে মেয়ে উভয় দেন, আবার কাউকে মেয়েই শুধু দেন, আবার কাউকে কিছুই দেন না। এটা তো আল্লাহই বলেছেন। অথচ আমরা এই কাজের দিকে আমরা ঝাঁপিয়ে পড়ি, দৌড়িয়ে বাচ্চা না হলে কত কি পাগল হয়ে যায়। তো যে বিষয়টা বলছিলাম, বলতে চাচ্ছি যে আকীদা স্বচ্ছ হতে হবে। ইমান বলতে স্বচ্ছ আকীদা। স্বচ্ছ আকীদা থাকলে কিন্তু আল্লাহ তাআলা ভালোবাসবেন। আমরা আকীদার কথা শুনলে আমাদের অনেকে রাগ ধরে, রাগ ধরার কিছু নেই। স্বচ্ছ আকীদা না হলে, মৃত্যুবরণ করলে, আকীদা নষ্ট হলে আপনার কোনো আমল কবুল হবে না। কারণ আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু, এই যে ঈমান শব্দ এসেছে, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানান বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে, ঈমানের সাথে জুলুম মিশ্রিত করেনি। জুলুম বলতে তিনি বলছেন যে শিরক মিশ্রিত করেনি। জুলুম তো আমরা করি, জুলুম মানুষের প্রতি অন্যায় করছেন, একটা লোককে পেলেন আর মেরে দিলেন অন্যায়ভাবে, এটা জুলুম।
আপনার নিজের পরিবারের প্রতি জুলুম করছেন, আপনার ভাইয়ের প্রতি জুলুম করছেন, মানুষের জমি আপনি দখল করছেন, মানুষের অন্য কিছু আপনি চুরি করে নিচ্ছেন, আপনার জোর খাটাচ্ছেন, সবগুলো জুলুম। কিন্তু এই জুলুমের কথা এখানে বলা হয় না। সেই জুলুম, যে জুলুম আপনার জীবনে আমার জীবনের সমস্ত আমলগুলো বরবাদ করে দেবে, এই জুলুমের কথা বলা হচ্ছে। তা আল্লাহ তাআলা কিন্তু এখানে বললেন যে ব্যক্তি ঈমান এনেছে, স্বচ্ছ ঈমান, আর এই স্বচ্ছটা কি? যে ইমানের সাথে শিরক মিশ্রিত হয়নি। এই ঈমান এমন ঈমান যে ঈমান আল্লাহকে সিজদা করে, অন্য কোনো মাজারে যায় না। যে ঈমান আল্লাহকে ভয় করে, যে ঈমানে বলে আমি আল্লাহর দাস, অন্য দুনিয়ার কাউরি দাস না। যে ঈমান কোরআন হাদিসের কথা শুনলে শীঘ্রই গিয়ে আপনি ধরেন না এটা আল্লাহর বাণী, রাসূলের বাণী। যে ঈমান বাপদাদার কথা শুনলে বলে না বাপদাদার কথা চলবে না এই জায়গাতে, কোরআন শোনা যা বলছে তাই হবে। এই ইমানের কথা আল্লাহ তাআলা বলছেন। তাই ইমান হলো যে স্বচ্ছ ইমান, পিওর ইমান আমরা জানি, যেটা আপনি জানেন। দেখেন আমরা বাজারে অনেক জিনিস নিই, বিয়ে করতে গেলে এই জায়গাতে পিওর জিনিস সবাই খুঁজে, খুঁজে না নাকি? আমাদের এক মুরব্বী উদাহরণ দিয়েছিলেন, ইউনিভার্সিটির একজন স্যার, তিনি বলছিলেন যে আমাদের দেশে মা বোন অনেকে আছে, কারণ মা বোনদের কিন্তু সম্মান আছে, ইজ্জত আছে। মা বোনেরা যখন পর্দা করে না, তখন এই মা বোন যেন বাজারে যেমন একটা কলা, যদি আপনি কলাটির চুকা উপরে যে আছে, আঁশ আছে, চুকা আছে, এটিকে আপনি যদি খুলে ফেলেন, তারপরে কলাটা রাখেন, কেউ ক্রয় করবে? ক্রয় করবে কেউ? তিনি উদাহরণ দিয়েছিলেন যে মা বোনেরা পর্দা করে না, এরা হলো এদের মতো। এদেরকে কেউ সহজে, যে যার ইমান স্বচ্ছ ইমান আছে, এই লোকটি আগে জিজ্ঞেস করবে যে আপনার মেয়ে কি সালাত পড়ে, আপনার মেয়ে কি সকালে কোরআন তেলাওয়াত করে, আপনার মেয়ে কি ভালো কাজ করে, আপনার মেয়ে কি অন্যায়ের সাথে জড়িত নাই তো। পিতামাতাকেও দেখে যে পিতামাতা কি সালাত পড়ে, পিতামাতা কি বিড়ি সিগারেটের সাথে জড়িত নাই, না এর হালাল ইনকাম, এই পথ কিন্তু দেখে খুঁজে। অনুরূপীভাবে আপনি যখন একটা বউ খুঁজতে যান, তখন আপনি একটা ভালো মেয়ে খুঁজতে যান, স্বাভাবিক। এমনকি গাঁজাখোরও কিন্তু চায় যে ওর বউটা পর্দা করে থাক, এটি কিন্তু সত্য কথা। কারণ আমরা তো রাস্তার মানুষ, এখানে যাই ওখানে যাই, বাজার বা বাস থেকে নামলে দেখা যায় যে অনেক মানুষ মুরব্বী, দাড়ি পেকে গেছে মাশাল্লাহ, মাথায় টুপি, বাস থেকে নামার সাথে সাথে বিড়ি টানছে বাম হাতে আবার।
এটা মানে এটা যেন একটা কি স্টাইল, ফ্যাশন। আমাকে এক ভাই বলছিলেন যে মেয়েরা মাঝে মাঝে মেয়েরা সালাত পড়ে না, অনেক মেয়ে আছে সালাত পড়ে না, অনেক ছেলে সালাত পড়ে না। এটা কি? এটা বলে এটা ফ্যাশন। কেন? তার মানে সালাত নামাজ যেটা না পড়াটাই কেন, যে ওর টাকা পয়সা আছে এই জন্য না পড়াটা যেন তাদের কাছে ফ্যাশন। বলছে আল্লাহর এ তো এগুলা কোনো দরকার নেই, কারণ ওর তো চলছে ফিরছে, এগুলো তো করবে গরিব মানুষ যার টাকা পয়সা নেই। এই মোল্লারা আশা ওই ফ্যাশনওয়ালা কি মৃত্যুবরণ করবে না? উনি কি মৃত্যুবরণ করবে না? তাহলে মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। এই জন্য বলছিলাম মানুষের মাঝেও ফ্যাশন, এর ভিতরে ভেজাল। তাই এখানে বললাম ওই সারের কথা দিয়ে আমি বলছি, যখন আপনার পর্দা পুশিদা না থাকবে মা, তখন মা কিন্তু আপনাকে সাজবে না, তখন আপনি আপনার ইজ্জত নিজে আপনি কমাচ্ছেন। এই জন্য বলছিলাম পিওর ইমান, যে ইমানের ভিতরে কোনো মিশ্রিত কিছু নেই, ভেজাল নেই, এই পিওর ইমান থাকলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। এই পিওর ইমান আলা ব্যক্তি কোনো সময় মাজারে গিয়ে সিজদা করবে না, ওখানে মানত দিবে না, খাসি দিবে না, টাকা দিবে না, ওই পীর মাজারকে ভয় করবে না, বরং ওই ডাইরেক্ট আল্লাহকে ভয় করবে, অন্য দুনিয়ার কাউকে নয়। এই জন্য আমরা সূরা ফাতিহা যখন আমরা পড়ি, আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দেখেন আমরা কিন্তু আল্লাহকে বলি, সবাই কিন্তু আমরা যখন সালাত পড়ি তখন আল্লাহকে বলি, আল্লাহ আমরা তোমারই দাস, তোমারই গোলাম, তোমারই ইবাদতবন্দি করি, তোমার কাছে সাহায্য চাই। তাহলে আপনি মসজিদেও সিজদা ঠুকলেন, আবার মাজারও। আলহামদুলিল্লাহ আমাদের এলাকাতে মসজিদ পূজা এলাকাতে মাজার নেই আলহামদুলিল্লাহ। আমরা আহলুল হাদিস, আহলুল হাদিস মানে মনে করবেন আহলুল হাদিস এলাকা, আহলুল হাদিস, আহলে হাদিস হয়ে নিজেকে আহলে হাদিস যদি গালি দেন আর শত্রু মনে করেন, তাহলে আপনার নিজের সাথে আপনি শত্রুতা করছেন। কেন? আহলুল হাদিস মানেই কোরআন সুন্নাহর অনুসারী, আহলুল হাদিস মানেই সালাফদের অনুসারী, আহলুল হাদিস মানেই মসজিদে আজান হলে মসজিদে আসবে, আহলুল হাদিস মানেই হজ ফরজ হলে হজ করবে, আহলুল হাদিস মানেই জাকাত ফরজ হলে জাকাত দিবে, আহলুল হাদিস মানেই সিয়াম ফরজ হলে সিয়াম করবে, আহলুল হাদিস মানেই মা বোন যারা আছে এরা সালাত পড়বে, সাথে সাথে পর্দা করবে, আহলুল হাদিস মানেই সুদমুক্ত আমল করবে, আহলুল হাদিস মানেই শিরক মুক্ত আমল করবে, আহলুল হাদিস মানেই সুন্নাহ অনুযায়ী আমল করবে, আহলুল হাদিস মানেই বেদাতের সাথে আপোষ নেই। আহলুল হাদিস মানেই কোনো সময় বলবে না আমার বাবা, আমার দাদা, আমার অমুক বড় আলেম এটা করে গেছে, আর তুমি কোত্থেকে আসলে তুমি এটা বলছো। আহলে হাদিস কোনো দিন এ কথা বলতে পারে না। আহলুল হাদিস মানেই আল্লাহ যেমন বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সালাতে বলি আল্লাহ তোমারই দাস, তোমারই ইবাদতবন্দি করি, তোমার হুকুম হাকাম আমি পালন করি।